মোষ ধোয়া পানি খেলে বা মোষ লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয়। হারাম তো পরের কথা, অনেকে বলে মাকরু, হারামও হবে না মাকরুও হবে না।
মোচে লাগার পর সেই পানি যদি পান করলে নাকি হারাম হয়ে যায়?
মুখের গোঁফ রাখা বা কাটা সম্পর্কে ইসলামের হুকুম কি? গোঁফ সম্পর্কে ইসলামের যে হুকুম পাওয়া যায় সেটি হলো যে এটি ফিতরাতের একটি বিধান, আশরুম মিনাল ফিতরা। অনেক হাদিসের মধ্যে এটি বর্ণিত হয়েছে। দশটি বিধান রয়েছে যেটি হযরত ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের যে আদর্শ, সেই আদর্শের অন্তর্ভুক্ত। তার মধ্যে একটি হলো কাসসুস শারিব, অর্থাৎ মোচ খাটো করে রাখা, গোঁফ খাটো করে রাখা। গোঁফ এতটুকু পর্যন্ত খাটো করাটাই হলো সুন্নত, যাতে উপরের ঠোঁটের কিনারা প্রকাশ পেয়ে যায়, এতটুকু হলো সুন্নত। এবং এর চেয়ে ছোট গোঁফ রাখা যেতে পারে, তবে একেবারে গোঁফ, এটা যেহেতু হাদিসে পাকের মধ্যে কাসসুন শব্দ এসেছে, খাটো করা, কাজেই গোঁফ বা মোচ একেবারে এটি হলক করাটা এটি অনুচিত, অর্থাৎ একেবারে চেঁচে ফেলাটার অনুচিত, বরং এটিকে ছোট করা এটাই হলো উত্তম পন্থা। কাজেই গোঁফ খাটো করা এটি ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, এটি ফিতরাত, এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল। আর গোঁফ যদি এর থেকে অনেক বড় হয়ে যায় তাহলে এটি স্বাস্থ্যের দিক থেকে অনেক ক্ষতির কারণ হয়, এবং এই গোঁফ অনেক বড় হয়ে গেলে সাধারণত যে কোনো পানি, খাদ্য দ্রব্য ইত্যাদির মধ্যে গোঁফের মধ্যে লেগে থাকা অনেক জীবাণু এবং অনেক ময়লা আবর্জনা সেটা মানুষের মুখের মধ্যে দিয়ে মানুষের পেটে চলে যায়। কাজে এটা স্বাস্থ্যের দিক থেকে অনেক ক্ষতির কারণ, এবং এটি অবশ্যই একটি পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটি ইসলামের মধ্যে নাজাফতের যে গুরুত্ব রয়েছে সেই দৃষ্টিকোণ থেকেও এই ধরনের গোঁফ রাখা এটি পরিহার্য।
গোফে যদি পানি স্পর্শ করে এই পানি খাওয়া নাকি হারাম হয়ে যায়। দুই নম্বর আরেকটি বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য কি, পানি পানের সময় কোন কোন বিষয়ে তিনি খেয়াল রাখতে বলেছেন বা খেয়াল করেছেন? খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আমাদের অনেকেরই দাড়ি লম্বা, গোফ খাটো, এটা সুন্নাহসম্মত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে খলিফুল মুশরিক মুশরিকিনা ওয়াফিরুল লিহাব ওয়াহফুস শাওয়ারিব। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে তোমরা গোফগুলোকে খাটো করো আর দাড়িগুলোকে ছেড়ে দাও। প্রশ্নকর্তা যে ভাই প্রশ্নটি পাঠিয়েছেন ডেমরা থেকে, উনি যে বিষয়টি এখানে উল্লেখ করেছেন যে পানি পান যখন আমরা গ্লাসে করি, দুটো প্রবলেম কিন্তু অনেকের হয়। একে তো হচ্ছে গোফে পানি লাগে, পান করা পানি। দুই নম্বর হচ্ছে নিঃশ্বাসটা এই পানির মধ্যে পড়ে।
এখানে দুটো বিষয়, একটা হচ্ছে বৈজ্ঞানিক আর একটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করতেন, কিছু আদব তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন যে এইভাবে পানি পান করতে হয়। নাক দিয়ে যে আমরা ছাড়ি, এটা কি ছাড়ি? Carbon dioxide. আর আমরা বাইরে থেকে যে গ্রহণ করি সেটা কি? অক্সিজেন। আপনারা সকলেই জানেন যে কার্বন ডাই অক্সাইড বা মুখ থেকে আমাদের নির্গত থুথু, কার্বন ডাই অক্সাইড, নিঃশ্বাস, শ্বাস, এগুলোর সাথে কিন্তু জীবাণু সম্পৃক্ত থাকে। বিজ্ঞান বলছে কেউ যখন পানি পান করে আর ওই গ্লাসের মধ্যে যখন কেউ নিঃশ্বাস ছাড়ে, মানে যেই পানি পান করবো ওই পানির উপরে যদি কেউ নিঃশ্বাস ছাড়ে, তাহলে এটার সাথে জার্ম বা জীবাণু সম্পৃক্ত হয়ে যায়। আর জীবাণু যখন কারো সম্পৃক্ত হয়ে যায়, তখন এটা পানি পান করলে ওই পানিটা শরীরের জন্য কখনো কখনো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দুই নম্বর, দেখবেন অনেক মানুষ কিন্তু খুব ঠান্ডা পানি পান করতে পছন্দ করে, কি শীত কি গরম, খালি বরফ শীতল পানি পান করতে পছন্দ করে। এগুলো এটা এটাও আপনার শরীরের জন্য ক্ষতিকর। চায়না, থাইল্যান্ড, মিডল ইস্টের অনেক দেশে অনেকে গরম পানি পান করে, তবে মধ্যপ্রাচ্যের মানুষের দাঁতগুলো ময়লা থাকে কেন? এই যে অনেকে ঠান্ডা বা কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা পানি এগুলো বেশি পান করে এই জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী এবং মুসলিমের হাদিস, খলিফুল মুশরিকিনা ওয়াফিরুল লুহা ওয়াহফুশ শাওয়ারিব, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা রাখো এবং গোঁফ ছোট করো। আমাদের দেশের কিছু মুসলমানকে দেখা যায়, দেখে বোঝার উপায় নাই এটা কি মুসলমান নাকি অন্য ধর্মের মুশরিক। দাড়ি তো নাই, মোষকে এত বড় করছে, মোষ এইদিকে গোল করতে করতে মনে করেন মোষে তেল দিতে দিতে অনেক সময় মোষকে অনেক বড় করে ফেলায়, মোষ বাঁকা করে একবারে ভাবসাব ওরকম খানের ভাব নেয়। করবেন না, এগুলো সম্পূর্ণরূপে হারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় আছে, যদি পানি পান করার সময় গোঁফ পানির মধ্যে লাগে তাহলে পানিটা নাপাক হয়ে যায় কিনা, এটা বিশ্বাস করা যাবে না। আপনার যে এই যে গোঁফ বা চুল, গোঁফের চুল, এটা কিন্তু নাপাক কিছু না। আপনার প্রস্রাব পায়খানার মধ্যে এটা কিন্তু নাপাক কিছু না যে পানি পান করার সময় গোঁফের মধ্যে একটু লাগছে তার মানে পানিটা নাপাক হয়ে গেছে, এরকম কোনো বিষয় নাই, এটা ভুল কনসেপ্ট। কিন্তু সুন্নাহের বক্তব্য হচ্ছে যে না, গোঁফের মধ্যে পানি যাতে করে না লাগে এই জন্য গোঁফগুলো খাটো করতে বলা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করতেন ছয়টা জিনিস খেয়াল রাখতেন। এক নাম্বার, পানি যখন আপনি পান করবেন তেষ্টায় বুকটা চৌচির হয়ে যাচ্ছে, এখন না হলে শীতকাল পিপাসা কম লাগে, কিন্তু চৈত্র মাসে কিন্তু বুকটা চৌচির হয়ে যায়। অনেক সময় তেষ্টায় এত পানির চাহিদা হয় যে মনে হয় যে সমুদ্রের সব পানি আপনাকে একা খেয়ে ফেলবেন। রমজান মাসে ইফতারের আগে এই অবস্থা হয় কিন্তু অনেকের। তো পানি আল্লাহর একটি নিয়ামত, এই জন্য প্রথমে যখন পানি পান করবেন বিসমিল্লাহ রহমান রহিম বলার চেষ্টা করবেন বা বিসমিল্লাহ বলবেন।
তারপরে দুই নম্বরে যেটা করবেন, সব সময় ডান হাতে পানি পান করবেন। মনে রাখবেন, বাম হাত দিয়ে পানি পান করা, খাবার গ্রহণ করা, এগুলো হচ্ছে শয়তানের কাজ। এটা রাসূলের উম্মতের কাজ না, সুন্নাহের কাজ না, সুন্নাহসম্মত কোনো বিষয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কখনো খাবার এবং পানীয় বাম হাতে গ্রহণ করবে না, কেননা শয়তান বাম হাতে খাবার গ্রহণ করে। আমাদের এই জামানায় কিছু আলট্রা মডার্ন বাইর হয়েছে, কিছু পুরুষ এই আট দশজন বন্ধু বান্ধবের সামনে বসে দেখবেন বাম হাতে চা খাইতেছে, মানে ভাবসাব নিতেছে, হ্যাঁ নিউ ইয়র্ক থেকে আইছে, এরকম একটা মানে ভাব নেয়। বাম হাতে পানি পান করে, বাম হাতে সিগারেট, বাম হাতে ওই ড্রিঙ্কস করছে, কোল্ড ড্রিঙ্কস, পেপসি, কোকোকোলা এই টাইপের খাবার টাবার মানে ড্রিঙ্কস আছে না, এগুলো বাম হাতে পান পান করতেছে, মানে এটাকে ফ্যাশন মনে করে। চা খাইতেছে রাস্তার দ্বারা দাঁড়ায় দাঁড়া বাম হাতে। শয়তানের কাজ এগুলো, শয়তানের ভাই। কারণ আমার কথা না তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে শয়তান বাম হাতে খাবার গ্রহণ করে। তো আপনি বাম হাতে ফ্যাশন করতে গিয়ে চা গ্রহণ করছেন, খাবার গ্রহণ করছেন, পানি গ্রহণ করছেন, তার মানে আপনি শয়তান। আল্লাহ রাসূলের বক্তব্য অনুসারে। খবরদার কেউ বাম হাতে কখনো এই ধরনের পানি বা চা, ড্রিঙ্কস এগুলো গ্রহণ করবেন না। তিন নাম্বার, তিন নিঃশ্বাসে পানিটা পান করার চেষ্টা করবেন। অনেকে একবার বোতল ধরে এক লিটার ঢক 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 করে একসাথে মেরে দেয়, এটা করবেন না। অনেকে ওই যে বোতল দূরে রেখে মারতেছে গলার ভিতরে, কূপের মধ্যে পানি ঢালতেছে ট্যাপ দিয়া, না, মুখের পানির বোতল বা গ্লাস লাগিয়ে তিনটা নিঃশ্বাসে পানি পান করে, তিনবারে আর কি। গ্লাসের পানিতে নিঃশ্বাস না ছাড়া, যেটা শুরুতেই বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। এবং সবসময় পানি পানের পর আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করবেন। যদি বলেন শুকরিয়া আদায় হবে, নিয়ামতের শুকরিয়া বা আদায় মানে কৃতজ্ঞতা আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতটাকে আরও বাড়ায় দেবেন। ওয়া ইত্তাযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুতরাং পানি পানের সময় এই সমস্ত ভুলগুলো আমরা করবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা।
মোচে লাগার পর সে পানি পান করলে না, মোচে লাগার পর পানি পান করলে এটা হারাম হয়ে যাবে এরকম কোনো কথা নাই। হারাম হতে হলে কোরআন হাদিসে সুস্পষ্টভাবে ওই পারে নিষেধাজ্ঞা থাকতে হবে। তবে মোচ লম্বা করা এটা সুন্নাহ বিরোধী কাজ, অতএব কেউ যদি এই সুন্নাহ বিরোধী কাজ করেন তাহলে পানি লাগুক আর খাবার লাগুক আর না লাগুক, এটা সর্বাবস্থায় এটা নিষিদ্ধ, কিন্তু হারাম পর্যায়ে নিষিদ্ধ না।
কারণ মোচ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আধটু লাগবেই লাগবে, যত ছোট থাকুক একটু হইলেও লাগবে। এখন যদি বলেন যে না আমি লাগাবো না, তাহলে মোচ বড় রাখতে হবে অনেক, এবং সে মোচ কিছু একটা দিয়ে চিমটি দিয়ে ধরে উঠায় ধরে তারপর খাইতে হবে। এছাড়া তো আমি কোনো উপায় দেখি না। কারণ যদি ছোট ছোট মোচ হয় পানি খাবেন আর লাগবে না, তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে।
তাহলে বোঝা গেল এটা ভুয়া, ভিত্তিহীন কথা। মোষ যদি লেগে যায় ইচ্ছাকৃত, তো মোষ ধোয়া পানি, মোষ ধোয়া খানা, মোষ মোষ লাগলে সেটা খাবেন না আপনি, কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হওয়ার সময় জীবাণু থাকতে পারে, ধুলাবালি থাকতে পারে। ইচ্ছাকৃত এটা করেও না কেউ, কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা, মাকরুহ হবে না, এটা ভিত্তিহীন কথা। কথা বুঝাতে পারছি? কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে মোষ ধোয়া পানি খাইলে গুনাহ হয়, মাকরুহ হয়, এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল, উঠায় ধরে মদ খাইতো। যে মদ খাওয়ার সময় যদি মাকরুহ হয়ে যায় তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে, এই জন্য সে মোষ উঠায় নাকি মদ খাইতো। আল্লাহ জানে সত্য না মিথ্যা, ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে। তো যাই হোক, তো মোষ ধোয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোচে লেগে গেলে আসলে কোনো গুনাহ হবে।